খোদ পুলিশই অপহরনকারী,ঘ*ট*নায় তাজ্জব পুলিশ মহল। ভোরবেলায় চায়ের দোকান থেকে ব্যবসায়ীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে 30 লক্ষ টাকা মুক্তিপণ দাবি। মোবাইল টাওয়ার লোকেশন দেখে অভিযুক্ত গ্রেফতার করল শ্রীরামপুর থানার পুলিশ। উদ্ধার অপহৃত বৃদ্ধ ব্যবসায়ী। অপহরণে অভিযুক্ত পুলিশ কর্মীর নাম অশোক দাস। পুলিশ সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি পদ্মাবতী কলোনির বাসিন্দা তারক ভৌমিক, বয়স 64-র চায়ের দোকান আছে পিয়ারাপুর দিল্লি রোডের পাশে। গতকাল ভোরে সেই দোকান থেকে বৃদ্ধকে একটি গাড়ি করে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। তারপর বাড়িতে ফোন করে 30 লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। শ্রীরামপুর থানায় অভিযোগ করে বৃদ্ধের পরিবার। পুলিশ তদন্তে নামে। রাতে আবারও মুক্তিপণ চেয়ে ফোন আসে। সেই ফোনের লোকেশন দেখে শেওড়াফুলি স্টেশন থেকে অভিযুক্ত কিডন্যাপার অশোক দাসকে গ্রেফতার করে পুলিশ। অশোক দাস একজন পুলিশ কর্মী, চন্দননগর আদালতে এএসআই পদে কর্মরত। অভিযুক্তের বাড়ি শেওড়াফুলি রাজার বাগান এলাকা থেকে অপহৃত বৃদ্ধকে হাতে বাঁধা অবস্থায় উদ্ধার করে পুলিশ। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। পুলিশ সূত্রের খবর, অপহৃত বৃদ্ধের ছেলে কিছুদিন আগে নারকোটিক কন্ট্রোল ব্যুরোর হাতে গ্রেফতার হয় মাদক মামলায়। Chandannagar police commissioner Amit P Javalgi জানান, ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে।
এসেছিলেন তো ওনাদের বাড়িতে এসে কথাবার্তা বলেন, এসে বাড়িতে যারা অ্যাভেলেবেল ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলে তারা বেরিয়ে গেছে, এইটুকুই জানা আছে।
তুই সরে যাও কোথায়? আর ওই ভদ্রলোক কিসে চাকরি করে জানেন?
উনি পুলিশে চাকরি করেন। হ্যাঁ।
উনি একটা বাড়িতে আপনি একাই ছিলেন নাকি তখন?
তখন বেশ রাত হয়ে গেছে তো, তখন প্রায় রাত্রি 12টার কাছাকাছি হবে। তো ওই সময় আর ইয়ে না না না, এই হচ্ছে।
মানে উঠে দেখা আপনার নামটা একটু বলবেন?
সুজয়, সুজয় বিশ্বাস।
সুজয় বিশ্বাস। কি হয়েছিল একটু বলুন তো?
হয়েছিল বলতে আমার বাবা নিত্যদিন যেমন রোজকার দোকান খোলে সেরকমইভাবে দোকান খুলেছিল ভোর 4:30 নাগাদ। তো আমরা সাধারণত বাড়িতেই থাকি, আমরা কেউ দোকানে যাই না। রাস্তায় যারা কাজ করে, যারা গাড়ি খালি করে, তারা দেখেছে যে বাবা দোকান খোলার সঙ্গে সঙ্গে বাবাকে দু তিনজন গাড়িতে এভাবে মুখ চেপে ধরে নিয়ে যায়। তো তারা আমার বাড়িতে এসে খবর দেয় যে এরকম দোকান থেকে তুলে নিয়ে গেছে। যাই হোক, তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে শেওড়াফুলি ফাঁড়িকে জানাই। ফাঁড়িকে জানানোর মুহূর্তে আমাদের কাছে একটা থ্রেটিং কল আসে যে ওনাকে আমরা এক জায়গায় নিয়ে এসেছি, তো ওনার মানে মুক্তিপণের জন্য আমাদের কাছে 30 লাখ টাকা দাবি করা হয়। সেটা যদি আমরা ওনাদের না দিই তো হয় মানে ওনাকে ওরা জীবিত রাখবে না, সেভাবে একটা থ্রেটিং কল আসে। তো আমরা ভয়ে পুলিশকে প্রথমে গিয়ে জানাতে পারিনি। তারপরে আমরা লাস্টে শ্রীরামপুর ফাঁড়িতে থানায় এসে জানাই। জানানোর পর সেখান থেকে সব কিছু করার পর শেওড়াফুলি ফাঁড়িতে আবার আমরা যাই। যাওয়ার পর সেই মুহূর্তে রাত্রিবেলা 9টা নাগাদ একটা আবার থ্রেটিং কল আসে থানার বড়বাবুর সামনেই। তো ওখানে সব কিছু ট্রেস করে শেওড়াফুলি 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওনাদের পাওয়া যায়। যাকে যে তুলে নিয়ে গেছে তাদের মধ্যে একজনকে পাওয়া গেছিলো, সে এসে তাকে নিয়ে তারা আবার বেরোনোর পরে শেওড়াফুলি আমাদের এই বৈদ্যবাটি বৈদ্যপাড়া নামক একটা জায়গা থেকে বাবাকে তারা হয়তো কোনোভাবে ওখান থেকে তুলেছিল। আনার পরে মানে এর থেকে বেশি কিছু আমাদের এখন অবধি জানানো হয়নি।
এই যে মুক্তিপণ চাওয়ার কারণটা কিছু জানা?
ঠিক আছে, কারণটা এখনও আমরা কিছু সেটাই বুঝতে পারলাম না যে সামান্য একটা চায়ের দোকান চালানোর মতো মানুষের কাছ থেকে এইভাবে মুক্তিপণ চাওয়ার মানেটা কী? তাকে এভাবে তোলারই বা কারণটা কিসের জন্য? তার সঙ্গে না কোনো শত্রুতা আছে, না উনি তাকে চেনেন, কিচ্ছু না। উনি একটা সাধারণ, একদমই সাধারণ মানুষ। উনি মানে সকাল থেকে রাত অবধি দোকান নিয়েই পড়ে থাকেন।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি ওনার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। আজ ওনার ওপর হয়েছে, আমার বাড়িতে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, দুদিন পর তার মানে তার কী গ্যারেন্টি আছে? তার ওপরও তো হামলা হতে পারে।
আপনার নামটা কি?
আমার নাম মৌসুমী।
আমার বাবা মানে রোজই 4:30টার সময় দোকান খোলে, সেখানে দোকান খুলে চেয়ার মানে জাস্ট খুলে চেয়ারটা পাচ্ছে, তখনই তিন চারজন লোক মুখ বেঁধে বাবাকে সাদা গাড়িতে তুলে নিয়ে যায়। এবং আমরা তার পরক্ষণেই মানে একটা থানায়, শেওড়াফুলি থানায় কিছু বলতে মানে ডায়েরি করতে যাই। আর আমার বৌদি বাড়িতে ছিল, বাবার ফোনটাও বাড়িতে ছিল। সেখানে মানে ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, সেখানে থ্রেটিং করা হয় 30,000 টাকা, 30 লাখ টাকা দেওয়া হবে, তারপর তাকে ছাড়া হবে, নাহলে তাকে মেরে ফেলা হবে। এরা আমরা ভয়ে কোনো কিছু বলতে পারিনি। পুলিশ মানে থানায় গিয়ে তারপর অনেকটা সময় চলে যাওয়ার পর আমরা বাধ্য হয়ে শ্রীরামপুর থানায় আসি। এবার সেখানে গিয়ে আমরা পুরো ডিটেলসটা জানাই, ফোনটা দিই, ফোন নাম্বারগুলো দিই, দেওয়ার পর তারা মানে সব কিছু করে শেওড়াফুলি থানায় আবার আমাদের ডাকে, সেখানে যাই, তারা আইডেন্টিফাই করে করে ট্রেস করে মানে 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 পুলিশ মানে বড়োবাবুর কাছে, শেওড়াফুলি বড়োবাবুর কাছে ওখানে একটা ফোন আননোন নাম্বার থেকে ফোন আসে, তারা লাউড স্পিকার করে সব শোনে এবং তারা ট্রেস করে মানে সব খুঁজে পায়, তো মানে আসামিকে খুঁজে পায়। এবার দেখা যাক কী করা যায়।
কোথা থেকে তুলেছে?
মানে বাবাকে মানে আমাদের পদ্মাবতী কলোনি বৈদ্যবাটিতে একটা চায় যুব মিলন পরিষদ ক্লাবের সামনে আমাদের চায়ের দোকান, সেখান থেকে তোলা হয়েছে তাকে।
মানে কোথায় আটকে রেখেছিল কোথায় সেটা জানা গেছে? পুলিশ কিছু বলেছে আপনাদের?
না না, সেরকম ব্যাপারে পুলিশ আমাদের কোনো ইনফরমেশান দেয়নি।
এই এরকম তুলে নেওয়ার ঘটনাটা কি মানে আপনার সাথে কি কোনো কোনো শত্রুতা রয়েছে আপনার বাবার সাথে বা অন্য কোনো বিষয়?
আমার বাবার সাথে আমার মানে আমি যতটা জানি কারোর সাথে কোনো শত্রুতা নেই। আমার বাবা মানে একটা চায়ের দোকান চালায়, সেখানে তার মানে খুবই নাম দাম, মানে চায়ের দোকান বলে তারক ভৌমিক সবাই চেনে তাকে।
যে তুলে নিয়েছে তাকে আপনার সাথে বা আপনাদের পরিবারের সাথে কথা বলানো হয়েছে কী কারণে কিছু জানা গেছে?
না না না, এরকম কোনো কিছু হয়নি, কোনো কিছুই হয়নি সেরকম।
আপনার নামটা কি?
আমার নাম পূজা সাহা।